আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা daily life style blog video দেখার জন্য। আশা করি কাছে এবং দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা শুরু করছি মূলত সকাল দশটার পর থেকে। মানে অফ ক্যামেরায় কিছু নুডলস রান্না করছি বাচ্চাদের জন্য, আর তারপর হচ্ছে ওদেরকে দিয়ে দিলাম। ওখান থেকেই মূলত ভিডিও শুরু করা শুরু করলাম আজকে। তো তারপর হচ্ছে নাস্তা খেয়ে চলে আসছি কিচেনে। কিচেনে হচ্ছে এই যে চুলায় দেখতেছেন রান্না করতেছি, এগুলো হচ্ছে আমার ডিপ ডিপ ফ্রিজে সংরক্ষণ করা কিছু টমেটো, সেগুলো হচ্ছে কিছুটা সিদ্ধ দিয়ে তারপরে হচ্ছে এটা কি বলে বাগার দিয়ে নিছি চাটনির মতো করে। তারপর হচ্ছে যে কিছু চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্না করব। তো হচ্ছে চিংড়ি মাছগুলো কষায় নেওয়ার পরে তারপর হচ্ছে বরবটিগুলো হলো ধুয়ে তারপরে হচ্ছে আমি চুলায় দিয়ে দিছি। আমার প্রিয় আপুরা, ভাইরা এবং ছোট বড় সবার প্রতি আমার ভালোবাসা, স্নেহ এবং শ্রদ্ধা রইল। সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিও যারা দেখা শুরু করছেন বা এই মুহূর্তে যারা ক্লিক করছেন, আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিও থেকে বের হওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমাকে আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আমরা অনেকেই ভিডিও দেখি, তবে আমরা ছোট্ট একটা লাইক দিতে ভুলে যাই। আসলে কমেন্ট করতে গেলে অনেকটা সময় লাগে বা সময় প্রয়োজন হয়। আমি নিজেও অনেক সময় অনেকের ভিডিও দেখি, আমার ফোন দিয়ে দেখি, অনেক সময় দেখা যায় আমার হাজব্যান্ডের মোবাইল দিয়ে দেখি। অনেক সময় দেখা যায় যখন ওর আব্বুর মোবাইল দিয়ে আমি ভিডিওগুলো দেখি, যাদের চ্যানেলগুলো ভিজিট করি, অনেক সময় কিন্তু ওর আব্বুর আইডি দিয়ে অনেককে কমেন্ট করি, আবার অনেককে করি না, কারণ ওই আইডিটা হলো অপরিচিত অনেকের, সেজন্য। আর আমার মোবাইলটা সবসময় আসলে ব্যস্ত থাকে, বাচ্চাদের কাছে থাকে, বাচ্চারা গেমস দেখে, এটা সেটা করে, সেই জন্য অনেক সময় আমি ওর আব্বুর মোবাইল দিয়ে অনেকের আইডি ভিজিট করি। তো সেই জন্য বলবো সবাই কমেন্ট করতে সময় লাগে, তবে আপনার ছোট্ট একটা লাইক দিতে কিন্তু সময় লাগে সময় লাগে না। সেই জন্য সবাই কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করতেছেন, আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। যারা অলরেডি আমার পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তো এরপর হচ্ছে রান্নাবান্না শেষ করে এটা হচ্ছে রাতের অংশ ছিল। আমি হচ্ছে আমার মেয়ের জন্য একটা ফ্রকের জামা কেটে রাখছিলাম কিছুদিন আগে, আমার আম্মার জন্য আর কি, যে কাপড় দিয়ে হচ্ছে আমি মেক্সি বা গোল জামা সেলাই করছিলাম, ওরই একটা টুকরো ছিল, ওটা দিয়ে হচ্ছে একটা গোল জামা সেলাই করে দিচ্ছে আমার মেয়েকে। তো এর মধ্যে হচ্ছে গিয়ে এই বাসাটাতেও অনেক পোকা, মানে অনেক ধরনের পশু পাখি চলে আসে, তারই একটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। মানে একটা ছোট্ট প্রজাপতি এসে আমার হাতের উপর বসে গেছে, তো সেটা আপনাদের সাথে ক্যামেরা বন্দি করে শেয়ার করে নিলাম। তো আমি হচ্ছে আমার মেয়ের জন্য একটা ছোট্ট মানে একটা ফ্রক সেলাই করতেছি যে জামা দিয়ে। তো এই যে আমার ফাইনালি ফ্রকটা সেলাই করা হয়ে গেছে। আর এর মধ্যে হচ্ছে গিয়ে আমার ছেলে নিয়ে আমার মেয়েকে পরাইয়ে দিছে জামাটা, মানে বোনকে পরাই দিয়ে দেখতেছে কেমন লাগতেছে বোনকে। এই যে ভাই বোনের ভালোবাসা, এটাও আমি ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করলাম এবং স্মৃতি হিসাবে সংরক্ষণ করলাম আমার এই স্মৃতির পাতায়। তো এরপর হচ্ছে গিয়ে আমার এই যে কাজ করে তারপর আমার মেশিন এরিয়াটা আমি গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার মেশিন এরিয়াতে আমি সবসময় কাজ করি না বা বসা হয় না, ওভাবে যখন টুকিটাকি কাজ হয় বা ছোটোখাটো কোনো কাজ হলো তখন হচ্ছে বসে করে নিই ওইভাবে, মানে রেগুলারলি এই মেশিনটা ইউজ করা হয় না সেই সময়, সেই জন্য দেখা যায় অনেক সময় অনেক ধুলোবালি পড়ে। তো আমি হচ্ছে একটা কাভার দিয়ে হচ্ছে মেশিনটা রাখি সবসময়, যেন একটু ধুলোবালি কম হয়। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা এবং ছোটো বড় সবাইকে বলবো, আমি যেহেতু নতুন কাজ করতেছি অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, সবাই ক্ষমা, যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর তারপর হচ্ছে এটা হচ্ছে পরের দিন মানে রান্না বান্নার দৃশ্য, মানে পরের দিন সকালে। তো এটা হচ্ছে আমি কিছু সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো আমি চিংড়ি মাছগুলো হচ্ছে প্রথমে কষাই নিয়েছি, আর তারপর হচ্ছে যে এই যে সিমের বিচিগুলো দিয়ে একটু লেড়ে চেড়ে ভালোভাবে কষাই নিব। তারপর হচ্ছে বাগানগুলো অ্যাড করে দিয়ে তারপরে রান্না করতে সেরে নেব। তো আমি হচ্ছে আপাতত সিমের বিচিগুলো দিয়ে আগে সিমের বিচিটা ভালোভাবে কষাই নিচ্ছি, কারণ এই সিমের বিচিটা হচ্ছে আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর এরই মাঝে হচ্ছে কারেন্ট চলে গেছে, তো ইলেকট্রিক তো যাওয়া আসাই থাকবে, তো আমার কাজ কেনা থেমে থাকবে, সেই জন্য হচ্ছে আমি ইলেকট্রিক ছাড়াই এই অংশটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরই মধ্যে হচ্ছে ইলেকট্রিক আবার চলে আসছে। দেখুন কেমন, মানে পাঁচ মিনিটও থাকে নাই যেয়ে, তারপরেও কিন্তু দিনের মধ্যে চার থেকে পাঁচবার হচ্ছে ইলেকট্রিক চলে যায়। আর এরপরে হচ্ছে কিছু তেলাপিয়া মাছ আমি কীভাবে পরিষ্কার করি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে নিচে নাভির অংশ, সেখান থেকে হচ্ছে ছোট করে ছিদ্র করে দিই, তারপর হচ্ছে পেটের ভিতরে থাকা যে মানে অবশিষ্ট অংশ থাকে ওদের ময়লা আবর্জনা, সেটা হচ্ছে বের করে নিই। তো এভাবে হচ্ছে মাছ পরিষ্কার করলে মাছের ভিতরে যে কালো অংশ থাকে বা অনেকে পরিষ্কার করার পরেও পেটের ভিতরে হচ্ছে মাছের ময়লা থেকে যায়, ওটা কিন্তু থাকে না। আর তারপর হচ্ছে গরম পানি দিয়ে আমি বেশ কয়েকবার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে রান্না করে নিব কিছুটা মাছ। তবে এভাবে রান্না করলে আপনাদের ভাইয়া হয়তো বা খাবে না, সেই জন্য হচ্ছে আমি অর্ধেকটা মাছ আমাদের জন্য রান্না করতেছি। আর অর্ধেকটা মাছ হচ্ছে গিয়ে আমি আপনাদের ভাইয়ের জন্য হচ্ছে মানে মশলা মেখে ফ্রিজে সংরক্ষণ করছি, মানে উনি যখন খাবে তখন হচ্ছে ওনাকে ফ্রাই করে দিব সেই জন্য। সেই অংশটা আমি আজকে শেয়ার করলাম না আপনাদের সাথে, পরবর্তী যে ভিডিওটা শেয়ার করব নিশ্চয়ই সেখানে দেখানোর চেষ্টা করব বা শেয়ার করার চেষ্টা করব। আর এই যে পাশের চুলায় দেখতেছেন একটা কড়াই বসা রাখছি, এখানে হচ্ছে কিছু রান্না করা চিকেন ছিল, তো ফ্রিজে তো আমি হচ্ছে ওগুলো বের করে রাখছি, গরম দিব কিছুক্ষণ পরে। তো কিছুক্ষণ পরে যেহেতু গরম দিবে, ওগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রাখা ছিল, বরফ হয়ে গেছে। তো আগে ভাগে একটু বের করে রাখলে পরে যদি গরম দিয়ে আসলে মাংসটা যখন রান্না করছি ওরকমই হয়ে যাবে, মানে নর্মাল যেভাবে রান্না করলে আমরা সাথে সাথে খাই সেরকমই লাগবে। সেজন্য হচ্ছে আগে ভাগে বের করে রেখে তারপরে হচ্ছে গিয়ে আমি যখন নর্মালি চলে আসবে তখন হচ্ছে এটা গরম দিয়ে নিব, তাহলে কিন্তু টেস্টটা বজায় থাকবে। আর তারপরে এই যে আমার তেলাপিয়া মাছগুলোতে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে হচ্ছে গিয়ে এই কিছুক্ষণ জাল করে নিব। তো আজকের ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কথার মাধ্যমে বা কাজের মাধ্যমে কেউ মনে কষ্ট নেবেন না, আমি আবার বলতেছি কেউ মনে কষ্ট নেবেন না। অনেক সময় অনেকেরই অনেক কাজের মাধ্যমে ভুল ত্রুটি হয়ে যায়, আমারও সেরকম হতে পারে, আমিও মানুষ, মানে আর মানুষ মাত্রই ভুল। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।